আসসালামু আলাইকুম, আমি মুক্তা আছি আপনাদের সাথে Jiboner diary ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। দূরে এবং কাছে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আশা করি সবাই সুস্থ আছেন এবং নিরাপদে আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। সবার প্রতি শ্রদ্ধা, সম্মান এবং ভালোবাসা জানিয়ে আজকে নতুন ভিডিওটি শুরু করছি। আজকে সন্ধ্যার পরপরই ভিডিওটা শুরু করলাম, আর সন্ধ্যাটা শুরু হলো এক কাপ চায়ের মাধ্যমে। তো মুস্তাকিমের ম্যামের জন্য চা বিস্কিট দিলাম, সেই সাথে আমিও চা খেলাম। আমি কিন্তু সন্ধ্যার টাইমে চাটা একদম খালি খাই, চায়ের সাথে কিছুই খাই না। তো মুস্তাকিমের ম্যাডাম যেহেতু বাসায় আসেন, ওনাকে প্রতিদিনই কিছু না কিছু হালকা পাতলা নাস্তা দেওয়া হয়। তো ওনার সাথে সাথে আমি এক কাপ চা খেলাম। তারপরে দেখা যায় ম্যাডাম চলে গিয়েছে। যাওয়ার পর আপনাদের ভাইয়াও মার্কেট থেকে চলে এসেছে, কিছু শুকনো খাবার এনেছে, সেই খাবারগুলো গুছিয়ে রাখছি। সন্ধ্যার পরে আমি কি কি কাজ করি সেই নিয়ে আজকের ভিডিওটা সাজিয়েছি। এখন যেহেতু শীতের দিন, যদিও পুরোপুরি শীত পড়ে নাই, তারপরেও কিন্তু বেশ ভালোই শীত পড়েছে। তো শীতের দিনটা কিন্তু ছোট, আর এই ছোট দিনে আমরা কাজ করে একদমই বরকত পাই না। দেখা যায় কাজ করতে করতে দুপুরটা গড়িয়ে বিকাল চলে আসে। এজন্য দেখা যায় কিছু কাজ যদি আমরা সন্ধ্যার টাইমে করে রাখি, তাহলে দিনটা কিন্তু অনায়াসে কাটানো যায় আর অনেকটাই আরামে থাকা যায়। তারপরে দিনের কাজের চাপটাও অনেকটাই কমে যায়। তো রাতে বেশ কিছু কাজ গুছিয়ে রাখি, যেমন থালাবাটিগুলো ধুয়ে রাখি, রুটি বানিয়ে রাখি, কিছু কাপড় যদি থাকে সেইগুলো ভিজিয়ে রাখি। যদিও গরমের টাইমে কাপড়গুলো আমি রাতেই ধুয়ে রেখেছি বেশিরভাগ। এখন যেহেতু একটু ঠান্ডা পড়েছে আর আমার যেহেতু একটু সমস্যা আছে, ঠান্ডার মধ্যে একটু শরীর ব্যথা করে, তো এখন দেখা যায় রাতে সেইভাবে কাপড় ধোয়া হবে না। তো এখানে যে শুকনো খাবারগুলো এনেছে এগুলো সব আমি এখন গুছিয়ে রাখবো। সোহানা সারাদিনই কিছু না কিছু খেতে চায়, আর সারাদিনই বলবে আম্মু ক্ষুধা লাগছে, কি খাবো। তোর জন্য শুকনা খাবার বাসায় আনতেই হয়।
সারাদিন স্কুলে থাকে তো তেমন একটা প্যারা থাকে না। যখন সন্ধ্যার পরে বাসায় থাকে, একটা সন্ধ্যায় আমাকে পাগল করে ফেলে যে আম্মু ক্ষুধা লাগছে, কি খাবো, কি আছে। তো যখন যেটা থাকে খায়, বা না থাকলে কিছু বানিয়ে দিতে হয়। মোস্তাকিম আর আমার সেরকম প্যারা নাই, আমরা ভাত হলে অনেক বেশি খুশি, আমরা ভাতটাই বেশি পছন্দ করি। তো এখানে যা আনা হয়েছে সব কিছুই আমি গুছিয়ে রাখছি। বিস্কিট আনা হয়েছে, চানাচুর, তারপর হচ্ছে পাউরুটি, পেয়ারা, কলা, তারপর হচ্ছে গরম গরম জিলাপি, আর হচ্ছে জলপাই। তো এগুলো গুছিয়ে রাখবো। রান্নাঘরে যে কাজগুলো আছে সেগুলো করব। এখন যেহেতু শীতের দিন, তো দুপুরবেলা সেভাবে রান্না করা হয় না, আমি এই সন্ধ্যার পরপরই রাতের জন্য রান্নাটা করি। এখানের কাজগুলো শেষ করে চলে যাব রান্নাঘরে। আর আজকে রুটি বানানোর দরকার নেই, গতকাল যে রুটিগুলো বানিয়ে রেখেছিলাম সেই রুটিগুলো দিয়ে আমাদের 2 দিন চলে যাবে। তো এই জন্য আজকে আর রুটি বানানোর ঝামেলা নাই। আজকে রাতে ভর্তা করব, আর সেই সাথে গরু গোস্ত ফ্রিজে রান্না করা ছিল, সেই গরু গোস্তটা নামিয়ে একটু মশলা কষিয়ে আলু দিয়ে তারপরে একটু রান্না করব। আর এখানে আলু সিদ্ধ করেছি, আলু ভর্তা করব আর চিংড়ি মাছের ভর্তা করব, শুটকি ভর্তা করব। প্রথম ভেবেছিলাম ভর্তাই করব, তারপরে চিন্তা করলাম যে মোস্তাকিমের খেতে কষ্ট হয়ে যাবে, ওর জন্য আবার গরু গোস্তটা নামিয়ে নিলাম ফ্রিজ থেকে। ভর্তা হলে তো আমাদের কিছুই লাগে না। এখন যেহেতু ছোট দিন, আর ছোট দিনে দুপুরে রান্না করতে গেলে অনেক বেশি ঝামেলা হয়, কাজ করে একদমই আগানো যায় না, বরকত পাওয়া যায় না। তো সেজন্য রাতে রান্নাটা করি। রাতের রান্নাটা আমাদের একদম আগামীকাল দুপুর পর্যন্ত হয়ে যাবে। একটু বেশি করে তরকারি রান্না করা হয়, শুধু একটু গরম ভাত রান্না করি। তো এভাবে আমরা দুপুরটা পার করি, তারপর আবার সন্ধ্যার পরে রান্না করি। যতদিন শীত থাকবে ঠিক সেভাবে আমাদের রান্না করা হবে। দুপুরে মাঝে মধ্যে হালকা পাতলা রান্না করতে হয় যখন যেটা প্রয়োজন পড়ে। তো ভর্তা বানানো এখনও শেষ হয় নাই, ভর্তাগুলো আমি রেডি করব। তার আগে যে কিছু থালাবাটি ছিল সেগুলো ধুয়ে রাখবো। ধুয়ে রাখার পর কিছু কাঁচামরিচ বেছে তারপর ধুয়ে রেখেছিলাম, এখন ফ্রিজে রেখে দিব। এভাবে ফ্রিজে রাখলে কাঁচামরিচটা কিন্তু অনেক দিন ভালো থাকে, ফ্রেশ থাকে। আর যদি কাঁচামরিচটা খোলা রাখা হয় তাহলে কিন্তু শুকিয়ে যায় এবং পচেও যায়। আমি সবসময় কাঁচামরিচটা ধুয়ে তারপর একটা ঝুড়িতে রেখে দিই, যখন পানিটা টেনে যায়, শুকিয়ে যায়, তারপর একটা বক্সে টিস্যু দিয়ে রেখে দিই। যে আলাদা একটা পানি থাকে সেই পানিটা টিস্যুটা টেনে নেয়, তো কাঁচামরিচটা কিন্তু নষ্ট হওয়ার একদমই ভয় থাকে না। এভাবে কাঁচামরিচটা রেখে কিন্তু অনেক দিনই খাওয়া যায়। আর এখন যেহেতু দিন ছোট, রাত কিন্তু বেশ বড় হয়ে গিয়েছে, সন্ধ্যার টাইমটা একদমই যেতে চায় না, সময়টা পার হয় না। সন্ধ্যার পরে এই কাজগুলো করতে করতে সময়টা চলে যায়, এতে অনেক বেশি ভালো লাগে, বোরিং লাগে না।
মাঝে মধ্যে যখন কাজকর্ম থাকে না তখন কিন্তু সন্ধ্যাটা একদমই পার হতে চায় না, অনেক বেশি খারাপ লাগে, একটা বিষণ্ণতা কাজ করে। আর সন্ধ্যার পরে কাজগুলো করে রাখার বিশেষ উপকার হচ্ছে পরের দিনটা ভালো কাটা, সুন্দর একটা সকাল এবং স্বস্তিময় একটা দিন। আপনি যখন সকালবেলা ঘুম থেকে উঠে রান্নাঘরে আসবেন তখন আপনার মনটা এমনিতেই ভালো হয়ে যাবে, যখন দেখবেন রান্নাঘরটা একদম পরিপাটি গুছানো, ঝকঝকে, কোনো কাজকর্ম নাই, থালাবাটি ধোয়া, রান্নাঘরটা মুছে পরিষ্কার করা। সেই রান্নাঘরটা কাজ করতেও অন্যরকম একটা শান্তি লাগবে। তো এর মধ্যে কিন্তু ভর্তাগুলো অফ ক্যামেরায় বানিয়ে ফেলেছি, আলু ভর্তা আর হচ্ছে চিংড়ি মাছ শুটকি ভর্তা। শীতের মধ্যে সব খাবারই কিন্তু অনেক বেশি ভালো লাগে। এই যে ধনিয়া পাতা দিয়ে আলু ভর্তা, সিম ভর্তা, এই ভর্তাগুলো না অনেক বেশি মজার, খেতেও ভালো লাগে। আমার কাছে শীতকালে সবজি, শীতকালে যে কোনো খাবারই অনেক বেশি পছন্দ, বিশেষ করে সকালবেলা। যদিও সকালবেলা তেমন একটা ভাত খাওয়া হয় না, তবে এখন যেহেতু শীতের দিন আমার কাছে অনেক বেশি ভালো লাগে শীতের দিনে সকালবেলা ভাত খেতে নাস্তার চেয়ে। তো প্রায় সময় আমি নাস্তাটা অ্যাভয়েড করি, ভাতটা বেশি পছন্দ করি। আমরা যারা হেল্পিং হ্যান্ড দিয়ে কাজ করাই তারা তো তাদের আশায় সব কাজ ফেলে রেখে দেই, তারাই এসে কাজ করবে। আর আমরা যারা নিজের উপর নির্ভরশীল, নিজেদের কাজ নিজেরা করতেই পছন্দ করি, তারা এই টিপসগুলো ফলো করে কিন্তু কাজ করতে পারেন। রাতের বেলা বা সন্ধ্যার টাইমে এই কাজগুলো করে রাখবেন, দেখবেন আগামী দিনটা আপনার অনেক বেশি ভালো কাটবে, আপনি আরামায়েশে কাটাতে পারবেন, আর সেইভাবে কাজেরও একটা বরকত পাবেন। তো এরই মধ্যে কিন্তু গরুর গোস্তটা আমি রান্না করে নিলাম। যদিও গরুর গোস্তটা রান্না করা, শুধু একটু মশলা কষিয়ে আলুগুলো কষিয়ে গরুর গোস্তটা দিয়ে দিয়েছি আর কয়েকটা কাঁচামরিচ দিয়েছি। তারপর একটু জিরা গুঁড়া দিয়ে গোস্তটা নামিয়ে নেব। এই ভর্তা আর গরুর গোস্ত এটা দিয়ে আমার আগামীকাল পর্যন্ত চলে যাবে। তারপরে দেখা যায় আবার আগামীকাল সন্ধ্যার টাইমে রান্না করব। রান্নার কাজ শেষ করে চলে আসলাম রুমে। রুমের কিছু কাজ এগিয়ে রাখবো। তো পর্দাগুলো অনেক বেশি ময়লা হয়েছে, বেশ কয়েকদিন ধরে ভাবছি পর্দাগুলো ধুয়ে দিব, তবে সেইভাবে সময় করে পাচ্ছি না। জানেনই তো ছোট দিন, সংসারে কাজকর্ম করে দুপুরে রান্নাবাড়া শেষ করতে করতে অনেকটা সময় লেগে যায়, তাই এই বাড়তি কাজগুলো তেমনভাবে করা হচ্ছে না। তো আজকে পর্দাগুলো খুলেই ফেললাম, ওইগুলো খুলে এখন ভিজিয়ে দিব। আর নতুন পর্দা এনেছিলাম কয়েকদিন আগে, এখন সেই পর্দাটা লাগিয়ে নেব। যদিও এই পর্দাটা এখনও কমপ্লিট হয় নাই, মানে এর মাঝখানেও আরেকটা পর্দা আছে, সেগুলো এখন আনা হয় নাই। তো ভাবলাম যেহেতু পর্দাটা নামিয়েছি, জানলাটা খালি থাকলে ভালো লাগবে না, আপাতত এটাই দিই। যখন এটার মাঝখানের এক কালারের পর্দা আনা হবে তখন না হয় আবার নতুন করে লাগিয়ে দিব। ঘর সাজাতে আমরা প্রত্যেকটা নারী অনেক বেশি পছন্দ করি। আমাদের অনেক শখ নিজেদের জন্য কিছু না কিনে ঘরের জন্য কেনাকাটা করি, ঘরকে সাজাই। তবে আমাদের সামর্থ্য অনুযায়ী করা উচিত, যার যেমন সামর্থ্য ঠিক সেইভাবে চলা উচিত। এই পর্দাগুলো আমি বেশ কয়েকদিন আগে অর্ডার করেছিলাম আমার এক ভাবির কাছে। তো উনি যেহেতু অনলাইনে বিজনেস করেন আর আমার বাসার পাশে যেহেতু ওনার বাসা, তো আমি ওনার কাছ থেকে যেয়েই কেনাকাটা করতে পারি। পর্দাগুলো যখন এনেছি তখন সোহানা বলছিল যে আম্মু, এই পর্দার মাঝখানে যদি তুমি এক কালার অফ হোয়াইটের পর্দাগুলো দাও তাহলে দেখতে ভীষণ ভালো লাগবে। তো সোহানার রুমের পর্দা আর হচ্ছে আমাদের রুমের পর্দাগুলো কিন্তু এক রকম আনি নাই, দুইটা দুই রকম এনেছি। আমি যেহেতু ভিডিও বানাই তাই ভাবলাম দুইটা দুই রকম আনলে দেখতে ভালো লাগবে, একই রকম দেখতে ভালো লাগবে না। এই বেডশিটটাও নতুন এনেছি, আনার পর এখনও বিছানো হয়নি, আজকেই প্রথম বিছাচ্ছি। যখন বিছিয়েছি তখন ঘরের লুকটা কিন্তু এমনিতেই চেঞ্জ হয়ে গিয়েছে। আমার বাসার দেয়ালগুলো তেমন একটা দেখতে ভালো লাগে না, যে জন্য ঘরে কোনো কিছু করতে বা ঘর সাজাতে আমার একদমই ইচ্ছে করে না। দেয়ালগুলো যদি সুন্দর থাকতো হয়তো বা চেষ্টা করতাম ঘরটা একটু মনের মতো করে সাজানোর। যাই হোক, বেডশিটটা কেমন হয়েছে বা পর্দা কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানাবেন। আমার গত ভিডিওটা আমি ভয়েসবিহীন আপনাদের সাথে শেয়ার করেছিলাম। আসলে শীত আসার শুরুতেই ঠান্ডাটা এমনভাবে লেগে গিয়েছে তো কথা বলতে পারছিলাম না, অনেক বেশি কাশি ছিল, নাক বন্ধ ছিল, যে জন্য আপনাদের সাথে কথা বলা হয়নি। আর এমনিতে গ্রামের ভিডিও আমার কাছে সবসময় অনেক বেশি ভালো লাগে, জানি না আপনাদের কাছে কেমন লাগে, তাই ভাবলাম একদম রিয়েল ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি। আসলে শরীর ভালো থাকলে তখন দেখবেন সব কিছুই ভালো লাগে, গল্প করতে ভালো লাগে, কাজকর্ম করতে ভালো লাগে, খেতে ভালো লাগে। দেবরের বিয়ের পরপর এত বেশি অসুস্থ হয়ে গিয়েছিলাম, হয়তো বা আপনারা সেভাবে বুঝতে পারেন নাই, কারণ আপনাদের সাথে কিন্তু কন্টিনিউ ভিডিও শেয়ার করেছি। এত অসুস্থতার মাঝেও অ্যাক্টিভ থাকার চেষ্টা করেছি। তো আলহামদুলিল্লাহ এখন শরীরটা অনেক ভালো আগের চেয়ে, আল্লাহর কাছে হাজারো শুক্রিয়া। আর আমার হাজব্যান্ড উনি খুব ভালো একজন মানুষ, যে আমার অসুস্থতায় সবসময় আমার পাশে থাকেন। কি বলবো, আমি অসুস্থ হলে পাগল হয়ে যায়, আমাকে একটার পর একটা মেডিসিন খাওয়াইতেই থাকে, আমি কোনটায় ভালো হব, কোন মেডিসিনে আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাব। আপনাদের দোয়ায় এবং আল্লাহর অশেষ রহমতে আমি খুব ভালো একজন মানুষ জীবন সঙ্গী হিসেবে পেয়েছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের পরিবারটা যেন সবসময় এরকমই থাকে।
তো যাই হোক, এখন আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো। আর সংসারের কাজকর্মগুলো অসুস্থতার কারণে তেমনভাবে করা হয়নি, অনেক কাজেই জমে গিয়েছে, যেগুলো আস্তে আস্তে করব। পর্দাগুলা ভিজিয়ে রাখবো। সকালবেলা আপনাদের ভাইয়া মার্কেটে যাওয়ার আগে পর্দাগুলো ধুয়ে দিয়ে যাবে। আর পর্দাগুলো যখন শুকিয়ে যাবে তখন নতুন পর্দাগুলো খুলে আবার এই পর্দাগুলোই লাগিয়ে দিব। আসলে শীতকাল অনেক বেশি ধুলাবালি, এত বেশি ধুলাবালি যে ঘরটর পরিষ্কার করে গুছিয়ে রাখা সম্ভব হয় না। যাই হোক, আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর সন্ধ্যার পরে এই কাজগুলো চাইলে আপনারা করে রাখতে পারেন, তাহলে দিনটা আপনাদের অনেক বেশি ভালো কাটবে। আজ এখান থেকেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।